ভাইজান কোথা থেকে আসছেন?
ভাই আমি পাবনা থেকে আসছি, বারোটা গরু আনছি আমি।
কয়টা গরু আনছেন টোটাল? বিক্রি করতে পারছেন এখন একটাও?
না এখনো বিক্রি বেচা বিক্রি হয় নাই, এই এখনো তো আসে নাই ক্রেতারা, এখনো আসে নাই। ওই দু একজন আসছে, ঘুরতেছে, দেখতেছে, যাচ্ছে, এরকম।
এখন ঈদের অনেক বাকি তো, ঢাকার মানুষ আর কিছুদিন পরে কেনাকাটা করবেন।
অনেক বাকি আছে। হ্যাঁ,
একটু দামটা যদি আমাদের বলে দিতেন, কোনটার কেমন দাম
দাম এই প্রথমটা চারশো পঞ্চাশ।
একটু দেখান যদি আমাদের একটু দর্শকদের।
দেখেন, হ্যাঁ গরু দেখেন, ভালো করে ঘুরি দেখেন, খুব ভালো গরু, পাবনার গরু।
চারশো পঞ্চাশ। কয় মন হবে এটা ভাই?
এটা তেরো মণ হবে।
তেরো মন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরেরটা দেখি।
এটা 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 গর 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 না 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 না।
এটা চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম পাঁচশো বিশ।
হাতির মতন দেখতে একটা গরু। এটা কয় মন হইব ভাই?
হ্যাঁ, এটা চোদ্দ মণ,
কত মন হইব না মনে হয় ভাই?
এটা এস্টিমেট হবে এরকম। বিশাল গরু, বিশাল। দে গর তো গর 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 গরু তো তাই।
এটা কত? এটা সাদাটা
এটা আপনার তিনশো বিশ চাওয়া, কম আছে।
তিনশো বিশ।
হ্যাঁ ঘুরি দে তো, ঘুরি দে তো, ঘুরি দে, ন্যাজ ধরে ঘুরি, ন্যাজ ধর ঘুরি যাবে না। এটা নেন লালটা আপনার কোনটা, এটা না এটা?
লালটা এটা এটা
এটা আপনার দুইশো, দুইশো।
দুইশো
এটা দুইশো বিশ,
দুইশো বিশ।
আর এটা দুইশো।
একটু দাঁড়া করার দেখি।
এটা করস, করস যদি কারো কেনা ইচ্ছা থাকে তাহলে চলে আসতে পারেন। এটা বিশাল করস। এটা
কয় মন হইব ভাই?
এটা হয়তো আপনার সাত মণ।
সাত মন না? আর এই ছোট গরুটা
ছোট গরুটা আপনার চাওয়া একশো ষাট, বেচা দেড়শো। খুব সুন্দর গরু।
বেশি হয়ে গেল না?
না বেশি হবে না, এ খালি গোস না, দেখেন না পিছনে কি সুন্দর।
একটু কমায় দেন।
পার্টি আসিস এখন কম আছে আর দশ। এটাই। হট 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 হট।
হ্যাঁ বলে একশো সত্তর, এটা একশো সত্তর।
এটা এগুলো একশো সত্তর করে না?
হ্যাঁ একশো সত্তর। এটা হলো আড়াইশো, এটা আড়াইশো। বিশাল গরু এটা।
তো দেখতে বিশাল দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখতে বিশাল দেখা যাচ্ছে,
মোটামুটি হাতির বাচ্চার মতো না?
হাতির বাচ্চার মতো মোটামুটি।
মোটামুটি হাতির বাচ্চার মতন, শুধু কালো হইলেই হয়তো।
দে ওঠ তো, দে ওঠ, ওঠ ওঠ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই কটা আমার মোট।
এটা প্রাইস কত?
এগুলো দুইশো আশি, দুইশো আশি।
চাওয়া দাম দুইশো আশি। ওইটাও দুইশো আশি,
হ্যাঁ জোড়ায় এক একটা দুইশো আশি করে।
দুইশো আশি করে না?
হ্যাঁ
কেমন করে হইব ভাই?
এ নয় মন আট মন এরকম, নয় মন,
আট নয় মনে হইব না?
নয় মন। কেন না কত সুন্দর আগগুড়া সমান।
ভাই ঠিকানাটা হইতাছে টঙ্গীর গরুর হাট, যেটা থানাগেটের পিছনে পুলিশ কন্ট্রোল রুমের ঠিক পাশেই, ঠিক না ভাই?
হ্যাঁ পুলিশ কন্ট্রোলের সাথেই।
দশতলা, দশতলা মোড়ের সামনেই। হ্যাঁ, আপনারা যারা কিনতে চান অতি শীঘ্রই চলে আসেন। বারোটা গরু আনছে, বেশি কিন্তু না,
অক্ষণ নিবে, অক্ষণ দেবো, এক্ষণ নিবে।
দুইটা আছে, একটা আছে পেঁচাল পিঠাই, একটা আছে ikbalUncut, দুইটা দিবেন আনকাট।
এই শালা তো জ্বালায়।
ধন্যবাদ ভাই, দোয়া করি আপনার গরুগুলো বিক্রি হয়ে যাক।